হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের বালাজি পাড়াতে জমি বিবাদ নিয়ে সংঘর্ষ। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জের দুলদুলি গ্রাম পঞ্চায়েতে বালাজি পাড়া 167 নম্বর বুথের ঘটনা। এদিন সমরেশ মণ্ডল জমিতে মাটি ফেলতে গেলে বাধার সম্মুখীন হতে হয়। বিবাদ এতটাই চরমে ওঠে যে উভয় পক্ষ মারামারিতে জড়িয়ে পড়েন। দুজন গুরুতর আহত হন, অজয় মণ্ডল ও তার স্ত্রী পুষ্পরানী মণ্ডল। তাদেরকে স্যান্ডেলের বিল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে তাদেরকে বসিরহাট জেলা হাসপাতালে রেফার করা হয় এবং সেখানে ভর্তি করা হচ্ছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে দুলদুলি টু হেমনগর পিডব্লিউডি রুটের বালাজি পাড়াতে 7 কাটা জমি সচিন মণ্ডলের কাছ থেকে অজয় মণ্ডলরা কিনে নেয় কয়েক বছর আগে। কিন্তু এই জমিতে একটি ঝামেলা থাকায় বিষয়টি বিচারাধীন অবস্থায় থাকে। কিন্তু তারপরেও আজ সেই জমিতে মাটি ফেলতে গেলে উভয় পক্ষ ঝামেলায় জড়িয়ে পড়ে। 167 নম্বর বুথের টিএমসি জনপ্রতিনিধি সমরেশ মণ্ডল বলেন, ওদের মারপিট ঠেকাতে গিয়ে আমিও নিজে আক্রান্ত হয়েছি। অভিযোগ, জনপ্রতিনিধি সমরেশ মণ্ডল দলবল নিয়ে অজয় ও পুষ্পরানী মণ্ডলকে মারধর করেন এবং হাতে কামড় মারেন, এমনটাই অভিযোগ করেছেন তারা। তবে এই বিষয়ে উভয় পক্ষের থেকে হিঙ্গলগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জায়গা আমরা মাটি ফেলছিলাম, এবার ওরা বলছে যে ফেলতে দেবো না, আমরা এখানে দেবো না। যার জন্য আমার স্বামীর ওখানে ধরে ওরা সবাই মারধর করেছে। আমি একা যেখানে ঠেকাতে যাই, আমাকে ইট টিট ধরে বুকে ইট মেরেছে, মেরে সেখানে তো আমার দুটো পাঁচটা আছে, আর স্বামীকে মেরে অজ্ঞান করে দিয়েছে। সেখানে আমি কান্নাকাটি করছি। সেখানে মেম্বার ছিল, মেম্বারকে ডাকলাম, আরও দু একজন ছিল, তাদের ডেকে আমি হসপিটালে নিয়ে গেলাম।
তারপর কি?
যখন গেল, যেই বাধা দিতে গেল, তখন এর জ্যাঠা বাবা যখন ওরা ধরে মারধর করছে, বিশাল একটা মেরে ফেলার চেষ্টা করছে, সবাই গার করে ধরে মারামারি করছে, মাটি দিয়ে ইয়ে করছে, ইট ফেলে মারছে, ডেলা ফেলে মারছে। তখন আমরা দুই যাই যেই ঠেকাচ্ছি, ঠেকানোর পরে আমার ধরলো, আমার ধরার পরে আমার হাতে কামড়িয়ে, কামড় দিয়ে চুলের মুঠো ধরে সারা এতে তৃণমূল করে, আমরাও তো তৃণমূল করি, আমরাও তৃণমূল করি। ও হলো মেম্বার জান।
কি নাম?
আমার নাম উষা মণ্ডল।
এরাই আর একজনকে ওই সমরেশ, এই তিনজন ওরা মারামারি করছে, ওদের ধরে মারছে, আমরা ঠেকাতে গেছি, আমাদের ধরে।
ওদের পরিচয় কি?
ওরা তৃণমূলের মেম্বার, তৃণমূলে, আমরাও তৃণমূল করি, আমরাও তৃণমূল করি। মহিলা কোনো মহিলা ছিল না, সব পুরুষরা। আমার নাম তপতি মণ্ডল।
কি?
আমি চাইছি বিচার হোক।
নিজস্ব নামিয়ে জমি আছে আমার দুলদুলির ওখানটা। এখন সচিন মণ্ডলের কাছ থেকে জমিটা আমি কিনেছি। সচিন মণ্ডল জমি বিক্রি করার পরে আমার জমিতে রেকর্ড অর্থাৎ আমার সব কিছু আছে। আমার জমিতে মাটি ফেলতে গিয়ে সচিন মণ্ডল তার ছেলেপিলে দল বল করে নিয়ে গিয়ে আমাকে ইট দিয়ে মাথায় খিঁটে মেরেছে।
আর অজয়কে মেরেছে, তারও নামিয়ে দলিলপত্র রেখা সব রয়েছে। অজয়ের দাঁত চাটকান ফেলিয়ে দিয়েছে, অজয়ের পিছন দিকে ব্রেনের একদম পুরো একদম ফুলিয়ে এক রক্ত জমিয়ে দিয়েছে, অজয়ের বডিতে মেরেছে, অজয়ের স্ত্রীকে বুকে ইট ফেলে মেরেছে, তার দম তুলতে পারতেছে না। আমরা এখন রেফারেলকে এখান থেকে বসিরহাটে নিয়ে চলে যাচ্ছি। বসিরহাট থেকে আমরা থানায় এসেছিলাম, থানায় এখন কেস এটা শুরু করিনি, করেছি।
থানায় দ্বারস্থ হয়েছেন আপনি?
জমি সংক্রান্ত বিষয়ে আমরা নিজেদের নামীয় জায়গায় মাটি ফেলছিলাম। হঠাৎ করে সচিন মণ্ডল এবং তার দলবল নিয়ে এসে হঠাৎ করে পিছন থেকে পরিকল্পিতভাবে আমাদের উপরে আক্রমণ করে এবং
আমাদের
সচিন মণ্ডল জমিটা আমাদের কাছে বিক্রি
অজয় মণ্ডলকে গুরুতরভাবে মারধর করে এবং ইটে বা দাঁত ভেঙে যায়, চারটে দাঁত ভেঙে গেছে এবং রক্ত পড়ছে এবং বমি করছে, যতবার রক্ত পড়ছে। ও খুবই খুব আশঙ্কাজনক অবস্থায় আছে। সান্ডেলেরবিল হসপিটালে ভর্তি করেছিলাম, ওখান থেকে রেফার করে বসিরহাট পাঠিয়ে দিয়েছে। এখন ওখানে সিটি স্ক্যান করতে হবে। এই মুহূর্তে উনি খুব খারাপ অবস্থার মধ্যে। দুলদুলি আমাদের 167 নম্বর বুথের, আমি ওই বুথেরই মেম্বার। আমি ওখানে ঠেকাতে গিয়ে আমাকেও বেধড়ক মারধর করে ওনার মেয়ে ছেলেপেলে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ন্যায় বিচার চাইছি। আমার নিজস্ব জায়গা।
কি নাম আপনার?
আমার নাম সমরেশ মণ্ডল। আমাদের নিজস্ব জায়গা, আমরা নিজস্ব জায়গায় মাটি ফেলতে পারবো না? সেই জায়গাটাকে ওরা এইভাবে জোর জবরদস্তি করে মাটি ফেলতে চাইছে, আমাদের আটকাতে চাইছে এবং আমাদের উল্টে মারধর করছে। এই।